নিয়ে নিয়েছি সকালে একটুখানি চা আর বাদাম। আর এই যে তোজো সোনা, দাদা অফিস বেরোবে বলে ও এখন দাদাকে সব জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে দিচ্ছে আর কি।
গাড়ি করে কোনটুকু যাবি? হ্যাঁ, ওই জন্যই।
তো সোনা দাদাকে ব্যাগ দিতে যাচ্ছে।
Thank you. Tata.
অনেক ডাটা হয়েছে। না, সত্যি ডাটা।
টাটা বাবু।
টাটা।
বাই করো তোজো।
বাবা বাই। কি হলো?
গেট বন্ধ করো।
না, একবার দুটো বাড়ি।
সব কাজকর্ম সেরে তোজো সোনা এখন চা খেতে বসেছে। এই দেখো, লিকার চা বিস্কুট দিয়ে খেয়ে নিয়েছে। কেমন চাটা?
ভালো।
কে দেয় তোকে চা? মা আর তোজো একসঙ্গে সকালবেলা চা খেয়ে নিয়েছে। গাড়িটা দেখি, এই গাড়িটা কাল দাদার সঙ্গে গিয়ে কিনে এনেছে। কার দোকান থেকে? এখন বাজে ঘড়িতে প্রায় 9:30, আর সবার চাটা খাওয়া গেছে। এবার একটু রেডি হবো। আজকে যাবো নিউ মার্কেট, কিছু বেকারির জিনিসপত্র তোলার আছে।
চলো দেখাতে চলো,
তো সোনা খেলি করছে, তুমি দেখো, তুমি দেখো,
দেখাতে চলো। না না, একবার দেখাতে চলো।
তুমি যাও, আমি যাচ্ছি। গিয়ে নিউ মার্কেট যাবো, নিউ মার্কেট থেকে আরও একটু অন্য কোথাও যাওয়ার ইচ্ছা আছে। আমার ভাই যাবে, জন্টি।
আমিও আমিও দেবো।
আর সোনা হাই, চলো দেখি ও কি দেখাতে নিয়ে যাচ্ছে।
আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ, আমি বললাম তো ওখান থেকে বেলচা করে নেওয়া অসুবিধা। আসো, উঠে এসো, রোদ্দুর নোংরা। এসো, এসো।
চলে এসো।
হ্যাঁ, এসো, উঠে এসো।
গাছপালা কাটা হয়েছে তো শোনো, সেই সব নিয়ে এখন এক্সাইটেড।
আমি বেরিয়ে পড়েছি আর জন্টিকেও পেয়ে গেছি আর ট্রেনও পেয়ে গেছি। এটা হচ্ছে ব্যান্ডেল হাওড়া লোকাল, ধরে নিয়েছি। চলো এবার গিয়ে হাওড়ায় নামলাম। আর আজকে নিউ মার্কেট যাবো মেট্রো করে। আর মেট্রো শুরু হওয়ার পর মেট্রোটা চাপা হয়নি, একদম হাওড়া থেকে এসপ্ল্যানেড অবধি যে মেট্রোটা আর কি। চলো গিয়ে দেখা যাক কিরম কি এক্সপিরিয়েন্স, সবই শেয়ার করব। এই যে হাওড়া স্টেশন থেকে ব্লু লাইন মেট্রো, চলো যাওয়া যাক, গিয়ে দেখি কেমন কি হয়েছে না হয়েছে। গল্প তো অনেক শুনলাম, একবার চেপে সেটা এক্সপিরিয়েন্স কেমন হয় কেমন কি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এসে গেছি একদম হাওড়া স্টেশন থেকে বেরিয়েই হাওড়া মেট্রো। চলো, গরমে তো একদম অস্বস্তিকর অবস্থা, চলো যাওয়া যাক।